আপনি কিভাবে এসেছিলেন?
লিবিয়া দিয়া।
লিবিয়া।
চিনা চিনা লাগছে, মনে হচ্ছে একটু ভিডিও করেন।
এই তো আপনাকে দর্শক দেখবে, ভিডিওর কাছে সামনে দাঁড়াচ্ছেন আপনি, সমস্যা না। আমরা বাহিরে বসে একটু, সমস্যা।
Terrazzo. এটা হচ্ছে প্রিমো terrazzo।
এখন মানে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডটা বসে খেতে পারবে, আর এই দৃশ্যটা দেখতে পারবে। ওগুলো এসেছিলেন, আসেন তো এই কমতে আছেন?
এই আসার পরে যে কমতে।
এই এখন যে এখানে জব করতেছেন, বাংলাদেশের টাকায় প্রাণ ধরেন 2 লক্ষ টাকার মতন বেতন পাচ্ছে, কেমন লাগে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আবার শুনতেছি আপনি এখানে প্রেমও করেন। দর্শক দেখেন আপনারা, এই ভাইয়া আর কয়জন আছে বাংলাদেশে আমাদের এখানে?
বাংলাদেশি ওই যে ওই আছে, আর একটা আসতে আছে ওই যে রাস্তায় তিনজন।
মানে তিনজন আছেন না? এই রেস্টুরেন্টটা এমন সিস্টেম, এর উপরে বিশাল বড় পাহাড়, কিন্তু এটা এই পাহাড়ে যে পাথর দেখতেছেন, এই পাথর কেটে এ দূরে গর্ত মতন করে এখানে টানেল সিস্টেম এই রেস্টুরেন্টটা।
ভিতরে দেখা যাবে, তাহলে ভিতরে যা দেখেন, ভিতরে গিয়ে আছে।
ভিতরে যাবো আমি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনিও জব করেন?
আমি জব করি, আমি বারে কাজ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা তো অনেক দেয়, ঠিক আছে।
আজকে তো এখন তো আপনাকে দর্শক দেখবে, ভিডিওর কাছে সামনে দাঁড়াচ্ছেন আপনি, সমস্যা না।
সমস্যা না, আপনারা দেখা যাচ্ছে দেই মাঝে মাঝে।
মাশাআল্লাহ। এটা তো টানেল সিস্টেম রেস্টুরেন্টটা।
হ্যাঁ হ্যাঁ, টানেলের মতো ভিতর দিয়ে।
আচ্ছা, মানে অনেক সুন্দর তাই না? কতদিন ধরে আপনি জব করতেছেন ভাইয়া?
এখানে আমি কাজ করি প্রায় 1 বছর।
8 বছর?
1 বছর।
1 বছর। মানে একসময় ক্যাম্পে ছিলেন, এখন আর আরেকজন আছে, উনি কি করে?
ওই যে আসতে আছে ও।
উনি ক্যাম্পে থাকে?
হ্যাঁ, ও ক্যাম্পে থাকে।
হায় হায়, তার মানে আমার কামই তো ঘুরে বেড়ান, তাই না?
হঠাৎ করে এদিকে
আমার কামে যে ভাইয়াদের সঙ্গে ওখানে আলাপ করলাম, ওই পাশে একটা ফ্যামিলি, সে আগামীকাল ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওই যে শালম যে মেয়ের বিয়া করে দিয়েছিল ওই মাইয়া।
ঠিক আছে।
হ্যাঁ,
তা এখানে কেমন লাগে আপনাদের? মাসে কেমনটা ইনকাম করতেছেন? মিনিমাম তো 1500-1600 নাকি?
আমার 2000।
2000? মানে ব্যারিস্টার হয়ে গেছেন আপনি?
আমি বারম্যান, আমি বারে কাজ করি।
বারে মানে এক বছর উনি 2000 টাকা ছিলেন, আপনি কম, কারণটা?
ওই বাড়ি কাজ করে, আমি নিচে কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, মানে ওনার ভাগ্য ভালো, যাই হোক। তো এখানে মালিক তো ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্যাক্ট কয় ঘন্টা করে আপনাদের?
আমার কন্ট্যাক্ট 8 ঘন্টা।
8 ঘন্টা কন্ট্যাক্ট। 8 ঘন্টা কন্ট্যাক্টে আপনারা কাজ করতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়ান ভাই, আমি একটা মিনিট এসে আপনার একটা ককটেল খাবো।
আচ্ছা আচ্ছা, আমাকে চেনে না, সবাই চেনে, এটা সবাই চেনে, ঠিক আছে, সমস্যা নাই তো?
আসেন ভিতরে আসেন, ওদিকে দেখেন।
না আমার সমস্যা হবে না তো ওইদিকে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কতদিন ধরে জব করতেছেন আপনি?
এক বছর।
1 বছর। এই রেস্টুরেন্টটাতে কিন্তু পাহাড় কেটে দেখেন, পাথরের পাহাড় কেটে, মানে আবার ভেতরে জায়গা আছে, মানে ওটার
ভিতরে জায়গা আছে তো, ভিতর দিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বাইরে আমরা।
মানে পাথর কেটেই বানাচ্ছে এটা মনে হয়, তাই না? তো এখানে কয়জন বাংলাদেশি কাজ করেন আপনারা?
আমরা তিনজন।
তিনজন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার তো প্রেমও করতেছেন। দর্শক আপনারা দেখতেছেন এখানে হলো এই যে লেক, এটা হলো সুইজারল্যান্ড, এই পাহাড়ের ছোট পাহাড়ের পাশে সুইজারল্যান্ড, এবং ওই যে হাইওয়ে দেখতেছেন মনে হয় পাহাড়ের উপর, ওটা হলো ইউরোপ হাইওয়ে, মানে সুইজারল্যান্ড, ওখান থেকে সুইজারল্যান্ড ওটাই। আর এটা হলো পুরোটা ইতালির ভিতরে। এখানে এই কমতে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়া থাকে, তো এই ভাই আমাকে পানি খাওয়াতেছে, এই যে ভাইয়ারা জব করে এখানে, মাশাআল্লাহ। এই যে আপনারা পানি খাওয়াতেছেন আমাকে, এই যে আসতে আসতে, ঠিক আছে, এখানে কিন্তু ভিডিও হতেছে কিন্তু এখন, ঠিক আছে। তো যদি কিছু বলতে চান যে সবার উদ্দেশ্যে,
সবার উদ্দেশ্যে আর কি বলা,
আপনি কিভাবে এসেছিলেন এখানে?
সে আপনাকে চিনা চিনা লাগছে মনে হচ্ছে, একটু ভিডিও করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার এই তো এই জন্য চেনা যাচ্ছে। এই যে পানি খাওয়াতেছে ভাইয়া, পিজা আকুয়া পিজা আনতে, যেটা গ্যাস পানি। তাই রেস্টুরেন্টটার সামনে অনেক আগে চিনি, 2015 সাল থেকে আমি চিনি, এখানে এসেছি। কিন্তু প্রায় সময় এদিকে আছি ঘোরার জন্য। তো আপনারা এখানে চাকরি করেন, খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশি ভাইয়ারা দেখেন, অনেক কষ্ট করে ভাইয়ারা জীবনে রিস্ক নিয়ে তো এসেছেন, তাই না? জীবনে রিস্ক ছাড়া তো আর কেউ আসেনি এখানে। আপনার নাম?
মেহেদি হাসান,
মেহেদি হাসান ভাই। বাংলাদেশ হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
কুষ্টিয়া।
আর আপনার কোথায়? মাদারীপুর। ওনার প্রেমিকা আছে, হাসছে না লাগে না, আমি জানি একজন আমাকে বলছে, ঠিক আছে। মেয়ের বাড়ি কুমিল্লা নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। না না, আমি ওগুলো নিশা, কোনো নিশা পানি খাই না, নিশা খায় না,
সেন্স
উইদাউট অ্যালকোহল, সেন্স অ্যালকোহল খেতে পারবেন।
অ্যালকোহল না, অ্যালকোহল জিরো অ্যালকোহল। এই যে আমরা মিন খাবার এটা, ঠিক আছে।
এটা সেন্স অ্যালকোহল আপনার, মানে অ্যালকোহল ছাড়া ককটেল।
অ্যালকোহল আমি জীবনও খাই না। আমি একসময় রেস্টুরেন্টে শেফ ছিলাম তো, হ্যাঁ, আমি নিজেই শেফ ছিলাম। আমি তো এখানে আসে যদি বলি যে আমি আওতো কোকে ঢুকতে পারবো, সরাসরি ঢুকতে পারবো আমি। এখন আমি অবস্থান করতেছি একটা বারের ভিতরে। এই বারের ভিতরে এই যে ওর বাড়ি হলো সাউথ আমেরিকার, উনি মানে ইতালিয়ান নাকি? ওই যে
চলে
এটা ইতালিয়ান না, না মানে বারটা কত সিস্টেম দেখেন, এই যে পাহাড়, এটা হলো পাহাড়, পাথর কেটে সিস্টেম করে এই বারটি বানানো হয়েছে।
না, এটা হচ্ছে না
আমরা বাইরে বসে একটু সমস্যা, আমরা বাইরে দাঁড়িয়ে আছি এখানে।
È una cosa diversa da
তা আমি আবার বলতেছি don't mind, কেউ মাইন্ড করবেন না, এগুলো দেশের কালচার দেখে, ঠিক আছে। হোটেলের সিস্টেমটা দেখেন,
Il primo stagione che ho fatto, non mi ricordo più.
সিস্টেমটা আমি আপনাদেরকে দেখা, যেহেতু এই ভাইয়ারা এখানে জব করে।
দেখেন, এটা হচ্ছে আপনার ইটালিয়ান ভাষায় যেটা কয় তেরাজ, এটা হচ্ছে প্রিমো তেরাজ।
আমি এখান থেকে দৃশ্যটা দেখেন কত সুন্দর। এখানে মেয়েরা বসে বসে খেতেছে, এখানে টেবিলে বসে আপনারা খেতে পারবেন। মানে অপরূপ সৌন্দর্য, এখানে ভিউটা দেখেন, উফ দেখার মতন। আর এ পাশে কি সিস্টেম,
এই সাইডে আছে আবার আপনার,
মানে এই রেস্টুরেন্টে এই সিস্টেম পাহাড় কেটে কেটে বানাচ্ছে না,
এটা হচ্ছে আপনার
ওই গড, মানে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডটা বসে খেতে পারবে, আর এই দৃশ্যটা দেখতে পারবে, ওগুলো উঠে দেবে না।
কিন্তু এটা নামানো এখন রোদের কারণে।
হ্যাঁ হ্যাঁ, সব পাথরে কেটে, মানে রেস্টুরেন্টের সিস্টেম কি দেখেন। আর এর উপরে ওটা তো রেস্টুরেন্ট,
এর উপরে আছে আপনি
আল্লাহ রি, হোটেল সিস্টেমটা দেখেন রে ভাই। এখন
এই জায়গায় মনে করেন যে কোনো অনুষ্ঠান হলে এই জায়গায়, ঠিক আছে।
উফ ভিউটা কি রে ভাই, দেখার মতন ভিউ।
আমি এটা খুলে দেখাই দিও।
ওটা সুন্দরভাবে দেখা যায়।
দেখেন পাহাড়ের চিহ্নগুলো, এই যে পাহাড় পাথর কিন্তু এগুলো সিস্টেম করে কেটে এখন তো পাহাড় থেকে কিন্তু কোনো জীবজন্তু নামে আসতে পারে যদি থাকে আর কি। এরা আসে কিন্তু মাঝে, এটা মনে হয়
এক হরিণ পড়ছিল একটা।
হরিণ, হরিণ থাকে উপরে বা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। উফ, এই রেস্টুরেন্টে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে খাবেন বসে বসে, আর এখানে আড্ডা দিবেন। আর এটা কিন্তু পাহাড়, আমি আবারও বলতেছি, এখান থেকে কি পড়েছিল?
পরে আছে আপনার এদিকে ভিতরে পিৎজা।
হরিণ। ও এখানে এসি পেতে পরে উদ্ধার করছে কিভাবে?
একটা হরিণ পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, পরে নিচে ছাইড়া দিছি, দৌড়ে চলে গেছে।
মানে গ্লাস খোলা যায় নাকি এগুলো?
না না, গ্লাস খোলা যায় না, ওই ভিতরে বাইরে বাইরে দিয়ে ঢোকা যায়।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি শেফ কাজ করতেছে না?
পিৎজা,
আচ্ছা আচ্ছা, এখানেই কাজ করে পিজার।
এটা হচ্ছে পিৎজা, নিচে হচ্ছে কুচিনা।
আর পিজার দাম কত আপনাদের নর্মাল?
নর্মাল 8 টাকা।
8 টাকা। না ভাই, ভিউটা সেই রকম ভিউ। এই যে সুইজারল্যান্ড, এখান থেকে বসে থেকে আপনারা ইতালিও দেখতেছেন, সুইজারল্যান্ড দেখতেছেন, দুইটা দেশ কিন্তু এখানে, আপনারা জানেন?
এই যে একটা বোর্ড আসতে।
দেখেন এখন দুইটা দেশ একসঙ্গে বসে বসে দেখবেন, এখানে বসে বসে খাবেন আর এখানে দেখবেন। এই যে দেখেন মানে পিচ বোট, এই যে আপনার লঞ্চ চলাফেরা করতেছে, এগুলো বাসা বাড়ি হলো নিচের বাসা বাড়িগুলো আপনার ইতালির ভিতরে, আর ওপরের যে বড় পাহাড়টা দেখতেছেন ওই যে হাইওয়ে একটা বিশর দেখা যায়, ওটা হলো সুইজারল্যান্ডের ভিতরে অলরেডি। মানে একসঙ্গে আপনারা দুইটা দেশ দেখবেন এখানে বসে বসে, মানে এর সাইতে আর কিছু হতে পারে না, মানে অপরূপ সৌন্দর্য আর কিছু হতে পারে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রেমটাও সফল হোক। ঠিক আছে, দেখার মতন ভাই। আমি মানে আজকে এই জন্য এসেছিলাম এখানে। এই দেখেন পাহাড়, আমি আবারও দেখাই, এই যে পাহাড়ের এই টিকটিকি দেখা যায়, এই যে পাহাড়, এগুলো কাটে কাটে বানাচ্ছে, এইগুলো সহজে ভাঙিবেন আল্লাহ, আল্লাহর সৃষ্টি রে ভাই।
এটার ভিতরে দিয়ে কারেন্ট লাইন আছে।
হুম হুম।